তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা Hindi Old সঙ্গের ইডিএম প্লাস মনস্টার বেসের এফএলএম প্রজেক্ট দেবো। তো বন্ধুরা, এই এফএলএম প্রজেক্টটা মালিক মিক্সিং স্টাইলিশ, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে ছয় স্টেপের পাসওয়ার্ড আছে, তো ভিডিওটি তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে। আর যে দাদারা ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, দিয়ে কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না, ফিল দেখাচ্ছে। তো বন্ধুরা, রং পাসওয়ার্ড দিলে ফিল দেখাবে, আর সঠিক পাসওয়ার্ড নেওয়ার জন্য অবশ্যই ফুল ওয়াচ করে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, কালকে ভিডিওতে আমি বলেই দিয়েছিলাম যে আজকের ভিডিওতে এফএলএম প্রজেক্ট তোমাদের দেবো এডিএমের, ঠিক আছে? তো অনেক দিন ধরে এডিএমে দিইনি, তো এরপর থেকে দিচ্ছি। তো কালকের ভিডিওতে বলেছিলাম, তাই আজকে নিয়ে আসছি। তো বন্ধুরা, এফএলএম প্রজেক্টটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? যাতে মোটিভেশন পাই আরও নেক্সট ভিডিওতে তোমাদের জন্য ভালো ভালো এফএলএম প্রজেক্ট নিয়ে আসতে পারি। তো চলো বন্ধুরা, দেরি না করে এফএলএম প্রজেক্ট তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিই। তো চলো তোমরা শুনতে থাকো। আর বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসছে, ঠিক আছে? তো এখানে বৃষ্টি হচ্ছে সব জায়গায়, বুঝতেই পারছো। তো এখন বর্ষার দিন, তো বৃষ্টি হতেই থাকবে, তো তার জন্য একটু সমস্যা যেটা একটা নয়েজের মতো আসছে, তো একটু ম্যানেজ করবে তোমরা। আর বন্ধুরা, গানের কোয়ালিটি কিন্তু আমরা সাউন্ডটাকে একটু কম করে রেখেছি, ঠিক আছে? তো তোমরা ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু বাড়িয়ে নেবে ওইটা। তো আমি সব ভিডিওতেই বলে দিই, প্রত্যেকটা ভিডিও, ঠিক আছে? তো এই ভিডিওতেও বলে দিলাম। তো যারা জানো না আর কি, তাদের জন্য আমি বলি এটা, নাহলে কিন্তু ওরা ভাবে যে গোটাটাই সাউন্ড কমানো আছে। তো বন্ধুরা, এই গানটাতে আমাদের তিন রকমের প্যাটার্ন আছে, তো প্যাটার্নগুলো কোথায় কোথায় চেঞ্জিং আছে তো তোমরা শুনেই বুঝতে পারবে। তো তোমরা গোটাটা শুনতে থাকো, ঠিকই বুঝতে পারবে কোথায় কী আছে। আর যে ব্রেকটা এখন শুনলে, তো ব্রেক আমাদের তিন রকম ব্রেক আছে, ঠিক আছে? প্যাটার্ন তিন রকম, ব্রেক তিন রকম, আর বাকি এমনি মনস্টার যেটা বলতে পারো, আর ভোকালের মতো যেটা লাগানো আছে তোমরা শুনেই বুঝতে পারবে কি লাগিয়েছি। তো বন্ধুরা, এখানে একটা ব্রেক শুনতে পারলে, ঠিক আছে? তো এই দুটো ব্রেক মানে শুনতে পারলে আরও ব্রেক আছে যেগুলো শুনতে পারবে যে চেঞ্জিং, ঠিক আছে? আর আমি ইডিএমটা আর মনস্টারে যে একটা একসাথে দিয়েছি, তোমরা চাইলে আলাদা করে নিতে পারো, ঠিক আছে? তো ক্লোন করলেই আলাদা হয়ে যাবে, কিন্তু তোমাদের একটু মাস্টারিং মতো কাটিং করতে হবে, তাহলে ওটা সাজাতে হবে তোমাদের। তো আমি একটাতে করে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, যারা কিন্তু চ্যানেল নতুন দেখো, ঠিক আছে, তারা সাবস্ক্রাইব করছে না, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেও, ঠিক আছে? তোমরা যদি ডিজে মিক্স শিখতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা তোমরা শুনেই বুঝতে পারছো যে কোথায় কি প্যাটার্ন আমাদের চেঞ্জ আছে, ঠিক আছে। তো চেঞ্জিং যে এখানে প্যাটার্নগুলো আমাদের আছে, তো তোমরা ঠিকই শুনে বুঝতে পারছো যে রানিং প্যাটার্ন আছে আর লো প্যাটার্ন যেটা স্লো হয় আর কি, তো স্লোর মতো। আর এই দেখো আমরা কিন্তু এখানে একটু মাস্টারিং করেছি, ঠিক আছে, কিকটাকে। তো কিকটাকে মাস্টারিং করেছিলাম বলে এরকম শুনতে লাগছিলো। আর যে দাদারা আর কি বলছিলো মাস্টারিংয়ের ভিডিও নিয়ে আসো, তো মাস্টারিং ভিডিও আমি খুবই শীঘ্রই নিয়ে আসছি, তো তোমরা ওয়েট করে নেবে একটু, ঠিক আছে। তো কাজের চাপ আছে, তাই আমি তার সাথে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি। বন্ধুরা অবশ্যই একটা লাইক করো। তো বন্ধুরা এখান থেকে কিন্তু প্যাটার্ন আমাদের হালকা চেঞ্জ হবে, ঠিক আছে। তো এগুলো শুনেই বুঝতে পারছো যে প্যাটার্ন আমাদের কোথায় কোথায় আর কি চেঞ্জিং আছে, ঠিক আছে। তো হলুদ যেগুলো আমাদের যেখানে ইডিএম লাগানো আছে, ইডিএম, হ্যাঁ ইডিএমটা, তো ইডিএম যেখানে চেঞ্জিং আছে আর কি, সেখান থেকে কিন্তু আমাদের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো প্যাটার্নের হিসাবে আমি ইডিএম রেখেছি এখানে, এই দেখো, তো দেখিয়ে দিলাম তোমাদের যে কিভাবে লাগানো আছে। তো বন্ধুরা আশা করি সবাই ইডিএম প্যাটার্ন বানাতে জানো, ঠিক আছে। তো আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি কিছুদিন আগে, তো ভিডিওতে আমি দিয়েছিলাম তোমরা ইডিএম প্যাটার্ন কীভাবে বানাবে। আর যে দাদার কাছে মানে স্যাম্পল প্যাকগুলো নেই কো ইডিএমের, তো কমেন্টে বলতে পারবো, আমি ইডিএমের স্যাম্পল প্যাক নিয়ে চলে আসবো, ঠিক আছে। আর বন্ধুরা পাসওয়ার্ড কিন্তু ভিডিওতে শো হতেই আছে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা গোটাটাই দেখবে, ফুল ওয়াচ করবে, না হলে কিন্তু পাসওয়ার্ড তোমরা পাবে না, দিয়ে বেকার চলে যাবে, ঠিক আছে। তো দেখো ভিডিওটা আর খুব বেশি লং নেই, তো আর কিছুটা আছে, তো অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ করবে না, ফুল দেখে নেবে। এই দেখো বন্ধুরা এখানে একটা ব্রেক আর ভোকাল, তো বলেছিলাম যে ভোকালগুলো আর কি, তো আমাদের ভোকাল এখন বলে দিচ্ছি বন্ধুরা। তো আমাদের কাকের যে একটা ভোকাল ছিল আর কম্পিটিশনে যে একটা কোয়াং কোয়াং করে আওয়াজ উঠে, তো সেই একটা ছিল, ঠিক আছে। তো ওই কটা আমাদের ভোকাল ছিল আর একটা কম্পিটিশন, দুটো কম্পিটিশন ছিল, তো তোমরা শুনেই বুঝতে পেরেছো কোথায়। আর বাকি এমনি ভোকাল বলতে ওই ছনছন যেটা আওয়াজ উঠে তাঁসার মতো, ঠিক আছে। তো মনস্টার ওইটা দিয়েছি।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের নেক্সট এফএলএম প্রজেক্ট কী লাগবে তো সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে? তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর কালকে ভিডিওতে যেটা বলেছিলাম যে আজকে আমি ইডিএম দেবো, ঠিক আছে? তো আমি ইডিএম নিয়ে এসেছি এফএলএম প্রজেক্ট, তো অবশ্যই তোমাদের ভালো লাগলো। তো বন্ধুরা, এই যে স্টাইলিশ রিমিক্সটা ছিল, ঠিক আছে, মালিক মিক্সিং, তো কতটা রিমিক্স করতে পেরেছি মালিক মিক্সিং স্টাইলিশ, তো তোমরা বলতে পারো আমাকে কমেন্টে, ঠিক আছে? তো আমাকে জানাবে, তাহলে আমি ভাববো হ্যাঁ আমি করতে পেরেছি এতটা অরিজিনাল আর কি। তো তোমাদের পুরোপুরি আমি অরিজিনাল চেষ্টা করবো মালিক মিক্সিং স্টাইলিশ আর কি এফএলএম প্রজেক্টে নিয়ে আসার। আর হ্যাঁ বন্ধুরা, এই যে ছয়টা পাসওয়ার্ড ছিল তো তোমরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো তো ভিডিওটা কিছুটা আছে ফুল ওয়াচ করে নাও, অবশ্যই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে? এমন না যে তোমরা পাবে না। আর বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডে একটু নয়েস আসছে, তো আমি বলেই দিয়েছি ভিডিওর শুরুতে। তো এদিকে একটু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তো এদিকে নয়, সব দিকে বৃষ্টি হয়, তো এখন বর্ষার দিন, তো যে কোনো সময় বৃষ্টি হবে। তো বন্ধুরা, বলার কিছু নয়, দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই, টাটা।